নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হলো পনেরোই জুলাই সোমবার, আর আজ হচ্ছে উল্টো রথ। সকালবেলায় জগন্নাথ দেবকে পুজো দিয়ে দিনটা তাই শুরু করলাম। জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আস্তে আস্তে যে নিত্যদিনের আমার কাজকর্ম, অর্থাৎ আজ আমাদের ছুটি নেই, সেই জন্য স্কুলে যাওয়ার জন্য রেডি হই, প্রস্তুত হই। প্রস্তুত হয়ে আর আজ যেহেতু সোমবার পড়েছে সেহেতু আমার নিরামিষ, সেই জন্য খাওয়া দাওয়ার খুব একটা ঝক্কিকারি নেই, একদমই অল্প স্বল্প যা সেদ্ধ ভাত সেই মতোই মাকে বানাতে বলেছি, তো সেটাই মা রেডি করে দেবে। তো সেগুলোই খাওয়া দাওয়া করে আর কি যাত্রা করব আমার স্কুলের উদ্দেশ্যে। আর সকাল থেকেই দেখছি অল্প বিস্তর বৃষ্টিও হচ্ছে। সকলকে জানাই উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এসে গেছে আমার খাবার, দেখতেই পাচ্ছেন যে একটুখানি বাটার আর তার সাথে ভাত আর অল্পখানি আলু সিদ্ধ আর ডালের বড়া, এই দিয়েই করে নেব। আর পাঁপড় ভাজা আছে দুটো, আর কুমড়ো ভাজা আছে, তো এই দিয়েই করে নেব আজকের সকালবেলার যেটা বলি আর কি ব্রেকফাস্ট না, অনেকটা লাঞ্চও বলা যেতে পারে, একসাথে মিলেমিশেই করে নিই। আর দুপুরে তো অল্প বিস্তর টিফিন খাওয়া হয়, তো এই দিয়ে খাওয়া দাওয়াটা করে বেরিয়ে পড়বো স্কুলের পথে। আর বৃষ্টি আবার শুরু হলো, দেখতে পাচ্ছি আওয়াজ হচ্ছে, জানি না কিভাবে যাব। যাই হোক, রেডি হয়ে নিই খাওয়া দাওয়াটা করে। যখনই একটুখানি কমবে, এখন যেমন ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আর শরৎকালের মতো অনেকটা, বৃষ্টিটা ঝাঁকটা কমে গেলেই আবার ফুরিয়ে যাচ্ছে। বেরিয়ে পড়েছি একদম, উঠে পড়েছি টোটোতে। আর টোটোতে চড়েও দেখছি বৃষ্টি পড়ছে টিপটুপ টিপটুপ করে। তো যাই হোক, সেই ছাট টাট লাগছে অল্প অল্প, তাই দিয়েই এগিয়ে চলি আস্তে ধীরে করে, কারণ আজকে আমি যাচ্ছি অন্য দিক থেকে, জানেনই। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে রয়েছে লোকেরা। তো চলুন এগিয়ে পড়ি আস্তে আস্তে। দেখেছেন রাস্তাঘাট কীরকম কাদা কাদা হয়ে গেছে। বৃষ্টি কিন্তু আরও একটুখানি জোর বাড়ালো। যখন বেরোলাম তখন একদমই ছিটপিট ছিটপিট পড়ছিল, সেরকম একটা গায়ে লাগছিল না, কিন্তু এখন আবার বৃষ্টির গতিবেগ ভালোই বাড়ছে। কি জানি, মনে হচ্ছে ভিজে যাব স্টেশনে নেমে। আজকে আপনাদের সামনে যে বিষয়টা আমি তুলে ধরতে চলেছি সেটা ভীষণ গুরুতর একটা সমস্যা। দীর্ঘ বারো তেরো বছর ধরে আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছি, আর আজকে আমার সাথে আরও যে দিদিরা আছেন সবাই সহমত আর কি। তো সেই জন্য ভাবলাম যে এই আমার ব্লগের মাধ্যমে যদি এই সমস্যার কিছু আশু সমাধান করা যায়, মানে ব্লগটি যত বেশি শেয়ার করবেন তত এই জিনিসটি আর কি ছড়িয়ে পড়বে জনমানসে, এবং তার থেকে যদি এই সমস্যার সমাধান হয়। দেখতেই পাচ্ছেন এখানে সবাই ছাতা মাথায় দিয়ে অপেক্ষা করছে ট্রেনের জন্য। এটা হচ্ছে বালি স্টেশন, যেটা প্রচণ্ডই একটা কি বলবো যে ওদিকে শিয়ালদা লাইন, আবার এদিকে কর্ড লাইন, মেন লাইন। এই যে কর্ড লাইনের বালি স্টেশনের খুব দৈন্যদশা। একটা ছোট্ট মাত্র সামনের দিকে শেড আছে আর পিছনের দিকে একটাও শেড নেই, না গাছ আছে ঠিকঠাক। ফলে এই বৃষ্টির সময়, গরমের সময় মানুষ এখানে দাঁড়াতে পারে না, নাজেহাল অবস্থা হয়। আর নিচের রাস্তায় অপেক্ষা করতে হয় তখন, গরমের জন্য ওপরে ওঠাই যায় না। আর তখন সেখানে গিয়ে যে নিচের রাস্তাটাও প্রচণ্ড যানজটের সম্মুখীন হয়, দেখতেই পাচ্ছেন। তো এই সমস্যাটার কোথায় সমাধান পাবো আমরা? মিতালিদি বলুন।
বাবা, প্রথমে আমি বলবো।
হ্যাঁ, আপনি বলুন।
যাকে এই অসুবিধা আমরা অনেক দিন ধরেই ভোগ করছি।
বহু বছর ধরে।
আমি আমি ব্যক্তিগতভাবে ষোলো বছর এই লাইনে যাতায়াত করছি। এই কর্ড লাইন বালিতে কোনো বসার জায়গা নেই সেরকমভাবে, একটাই শেড আছে, সেটা অনেক পিছন দিকে।
শেডের ব্যবস্থা নেই।
আর রোদ বৃষ্টি জল সমস্ত ওয়েদারে আমরা এই অসুবিধার ওপরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन छः आठ दो एक up Howrah Bardhaman local via chord platform number पाँच पर आ रही है।
এবং ট্রেনেরও তো খুব অসুবিধে এই কর্ড লাইনে, সবাই জানে যে ট্রেন খুব frequent নয়, খুব অল্প অল্প বেশি সময়ের ব্যবধানে ট্রেন আসে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন ছয় আট দুই এক up Howrah Bardhaman local via chord পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো ট্রেন লেট করে ম্যাক্সিমামই, শিডিউল টাইমে কখনোই আসে না। রোদ বৃষ্টি সবসময় আমরা এখানে এরকম শেড ছাড়া দাঁড়িয়ে থাকি। এবং এই যাত্রীদের যে এই দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে এই অসুবিধাটা হচ্ছে, সেটা সকলেরই নজরে আসছে, কিন্তু সকলেই এড়িয়ে যাচ্ছে।
কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা তিন সাত নয় এক আট down Katwa Howrah local platform number दो पर आ रही है।
আমরা বুঝতে পারি না এই কাজটা করার কার কথা, মিউনিসিপ্যালিটির, পিডব্লিউডির নাকি রেলের, কার দায় এটা, কে এই দায়টা নেবে?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় এক আট ডাউন কাটরা হাওড়া লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর দীর্ঘদিন ধরে, আমি শুধু ষোলো বছর না, আমি শুনেছি যে এক ভদ্রলোক তিনি একটু আগেই আলোচনা করছিলেন, চৌত্রিশ বছর তিনি চাকরি করছেন, তিনিও এই প্রবলেম ফেস করছেন।
कृपया ध्यान दें, चार नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
তাহলে আমরা কি এরকমভাবেই চলবো?
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
এটা রেল কি এইভাবেই দায় এড়াবে নাকি অন্য কার দায় এটা?
অনুগ্রহ করে শুনবেন, চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
এতদিন ধরে এই সমস্যাটা কেন, কারণটাও তো জানতে হবে, আমরা বুঝতে পারছি না।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
অবশ্যই অবশ্যই। রুম্পা সেম একই কন্ডিশন, একই কন্ডিশন। ইতিদি একই কন্ডিশন, সবার একই অবস্থা।
একই কন্ডিশন সবার। আমারও পঁচিশ বছর চলছে,
দেখুন পঁচিশ বছর ধরে যাতায়াত করছেন, তারপরেও সেই একই অবস্থার শিকার একদম।
পঁচিশ বছর একই কন্ডিশন, এক অবস্থা।
শিপ্রাদি,
একই সমস্যা, সবাই মাথার ওপর শেড না থাকার জন্য দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকে, আর হ্যাঁ, রাস্তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকে, সেখানে ওই রিক্সা যানজট হয়, মানুষের
গরমেও ভীষণ কষ্ট হয়, গরমেও ভীষণ কষ্ট হয় একদম।
সেখানে ধাক্কা লাগে।
হ্যাঁ মানুষের কথা শুনতে হয়, একই সমস্যা।
সেটাই। আমিও তেরো বছর হয়ে গেল সেম সেম ভুক্তভোগী।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन छः आठ दो एक up Howrah Bardhaman local via chord platform number पाँच पर आ रही है।
তো দেখতেই পাচ্ছেন এখানে আরও সবাই এইভাবেই রয়েছে। তো আমাদের এটাই আবেদন, যারই হোক দায়িত্ব, দায়িত্বটা যেন পালন করা হয়। হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী এবং এইভাবে কিন্তু যাতায়াত করা মানে দুর্ঘটনারও একটা শিকার হওয়া।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন ছয় আট দুই এক up Howrah Bardhaman local via chord পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তাড়াহুড়ো করে আসতে গিয়ে নিচে এত ভিড় থাকে, এখনই অটো টোটো ধাক্কা লেগে যায় অনেক সময় মানুষের।
कृपया ध्यान दें, चार नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन
তো সেখানে যদি একটা শেড থাকে তাহলে মানুষ এই কিন্তু নিচে দাঁড়ায় না।
আর বহু মানুষ যাতায়াত করে এই রাস্তা।
जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
বহু মানুষ এখানে কর্ড লাইন, মেন লাইন, আবার ওপরে শিয়ালদা লাইন, এই যে দেখতেই পাচ্ছেন ওপরে এই যে ব্রিজের ওপরে শিয়ালদা লাইন, সবটাই মানুষ যাতায়াত করে।
অনুগ্রহ করে শুনবেন, চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে
তো এখানে হ্যাঁ বালি হল্টের লাইন, তো তিন রকম তিন রকম ভাবে লাইন এখানে।
হ্যাঁ,
সেখানে যদি এইরকম একটা চরম, হ্যাঁ একদম চরম অব্যবস্থা, তো এটার জানি না সমাধান কোথা থেকে হবে।
জংশন না হলেও জংশনের মতো ভিড় হয়।
আপনারা যত পারেন এটাকে, অবশ্যই কোনো লাভ হয়নি, আপনারা যত পারেন এটাকে শেয়ার করুন যাতে এটা ঠিকঠাক জায়গায় অবধি পৌঁছায় এবং এই সমস্যার আমরা সমাধান আর কি পেতে পারি আমাদের কর্মজীবনে অন্তত।
রেলে অনেকবার আবেদন করেও কিছু করা হয়নি, কিছু লাভ হয়নি।
অবশেষে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে ট্রেন আসাতে ট্রেনে উঠতে পেরেছি এবং বসারও জায়গা পেয়েছি আর কি। বাড়ি ফেরার পথে এই যে জিনিসগুলো দেখে ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই যে দোকানিরা নিশ্চয়ই কোনো মেলায় যাচ্ছে, আজ যেহেতু উল্টো রথ, এই ভেপু বাঁশি বলুন আর এই চরকি বলুন আর এই ছোটো ছোটো খেলনাগুলো বলুন, রথের মেলায় গিয়ে বাবা মায়ের থেকে আবদার করে এরকম একটা কিছু ঠিক নিয়ে বাড়ি ফিরতাম ছোটোবেলায়, তাই না? এই সমস্ত জিনিসগুলোই তো ছোটোবেলাকার সেই সমস্ত সোনালি দিনগুলির কথা মনে করিয়ে দেয়। সাধের ছোটোবেলা সত্যি কেমন যেন হারিয়ে গেল, তাই না? বাড়ি ফেরার পথে এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষ্য হলাম। বিকেলবেলাটা আজকে যেন প্রকৃতি একদম দেখুন রূপের পসরা সাজিয়ে বসে আছে। এইটুকুনি জায়গা মনে হচ্ছে যেন কোথাও বেড়াতে চলে গিয়েছি। কি সুন্দর লাগছে আকাশটা, আকাশে যেন একদম সাদা আর নীল যেন আকাশটিকে জুড়ে রেখেছে। আর বাড়ি ফিরেই বসে পড়েছি দেখুন গরম গরম জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে। আজ উল্টো রথ বলে কথা, জিলিপি আর পাঁপড় ভাজা না খেলে তো ঠাকুর পাপ দেবে, তাই না বলুন? সেই জন্য বসে পড়েছি এই জিনিসগুলো নিয়ে। ছোটোবেলাকার প্রচুর প্রচুর স্মৃতি এই সমস্ত জিলিপি পাঁপড় ভাজাকে কেন্দ্র করে। আমি মনে করি প্রত্যেকেরই এরকম কিছু না কিছু স্মৃতি বিজড়িত দিনগুলো আছে। যাই হোক, আমি এখন জিলিপি পাঁপড় ভাজা খাই আর সেই স্মৃতি রোমন্থন করি। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment and share. দেখা হবে অন্য একটি ব্লগে, ততক্ষণ যেন টাটা।